Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. ঈদের পরে এইটাই আমার প্রথম ব্লগ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। সবাই Eid shopping ব্লগ দিয়েছেন ঈদের আগেই, আর আমি দিচ্ছি ঈদের পরে। আমার মতো অলস কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, সেদিন গিয়েছিলাম আপনাদের ভাইয়ার জন্য কেনাকাটা করতে। আমার অবশ্য ঈদের শপিং নিয়ে তেমন কোনো এক্সাইটমেন্ট এখন আর কেন জানি কাজ করে না। হয়তো বয়সের সাথে সাথে মানুষের এক্সাইটমেন্টগুলো কমতে থাকে, ভালো লাগা, ভালোবাসা সব কিছুই অন্যরকম প্রাধান্য পায়। যাই হোক, আপনাদের ভাইয়ার প্যান্ট পাঞ্জাবি যেগুলো বাকি ছিল সেগুলো কেনাকাটার পরে আমি আসলাম একটা পার্স কিনে দেওয়ার জন্য। ওনার মানি পার্সটা একেবারেই নষ্ট হয়ে গেছিলো, মানে মোটামুটি ছাল ছিলকা সব উঠে যাওয়ার মতো অবস্থা। তো ভাবলাম যে ঈদের মধ্যে এটা একটা গিফট হিসেবে দেওয়া যায়, ঈদের গিফটও হলো, ওনার প্রয়োজনও মিটলো। এরপর আমি আমার নিজের জন্য দুইটা সুতি থ্রি পিস কিনলাম, কারণ এই গরমে অন্য কোনো থ্রি পিস পরা আমার পক্ষে সম্ভব নয়। এবার অবশ্য রমজানের শুরু থেকে একেবারেই বোঝা যায়নি, না ছিল কোনো ক্ষুধা, না ছিল কোনো তৃষ্ণা, না ছিল কোনো গরম। কিন্তু রমজানের শেষের দিকে মোটামুটি ভালোই গরম পড়েছিল, আর এখন তো অনেক গরম। যাই হোক, আমাদের মোটামুটি শপিং শেষ। শপিং শেষ করে আমরা আসলাম আখের রস খাওয়ার জন্য। আমি বাইরে আসলে অবশ্য স্ট্রিট ফুডের মধ্যে বা স্ট্রিট ড্রিঙ্কসের মধ্যে এই জিনিসটা অবশ্যই খেয়ে যাই। আর এগুলো ছিল আমাদের ঈদের দিন সকালের ফটোশ্যুট। আমরা ঈদগাহ মাঠে যাওয়ার আগে এই ছবিগুলো তুলেছিলাম। আমার শাশুড়ি মা ছাড়া অবশ্য আমরা সবাই ঈদগাহ মাঠে গিয়ে ঈদের নামাজ পড়ি। আমি, আমার দেবর, আমার শ্বশুর, আমার দুই ছেলে, আমার স্বামী সবাই মিলে আমরা ঈদগাহ মাঠে যাচ্ছি। আমার শাশুড়ির পায়ে একটু সমস্যা, উনি হাঁটতে পারছেন না, এই জন্য আসলে উনি যাননি ঈদের নামাজ পড়তে। তো আমরা সবাই রেডি টেডি হয়ে তাকবির পড়তে পড়তে ঈদের নামাজ পড়ার জন্য চলে যাচ্ছি।
ছোটোবেলায় Eid নিয়ে কতই না এক্সাইটেড থাকতাম। ঈদের এক সপ্তাহ আগে থেকে বারবার জামাগুলো দেখতাম আর লুকিয়ে রাখতাম, যদি কেউ দেখে ফেলে তাহলেই জামাগুলো পুরনো হয়ে যাবে। এখন এগুলো ভাবলেই হাসি পায়। এখন শুধুমাত্র আমাদের ঈদের আনন্দ বাচ্চাদের আনন্দের মধ্যেই সীমাবদ্ধ। যাই হোক, বিকেলবেলা আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, আর ওখানে একটা বিশাল বড় মেলার আয়োজন হয়। তো আমার ছোট বোন বাচ্চাদেরকে নিয়ে মেলায় যাওয়ার জন্য বায়না করছিল। আমার একদম ভালো লাগছিল না, কারণ প্রচণ্ড গরম, তাছাড়া মনটাও একটু খারাপ ছিল। আপনাদের ভাই আমাদেরকে রেখে তার বিশেষ একটা কাজে চলে গিয়েছিল, এজন্য আমি আর বের হতে চাচ্ছিলাম না। ওদেরকে সবাইকে রেডি করে বাইরে বের করে দিলাম যে যাও তোমরা মেলা থেকে ঘুরে আসো, আমি এখন আর যাবো না, আমার মাথা ধরেছে, আমি একটু রেস্ট করব। ও মা, কিছুক্ষণ পর দেখি ছোটো বোন ফোন করে বলতেছে যে তার হাজব্যান্ড নাকি আবার ঘুরে আসতেছে আমাকে নেওয়ার জন্য। কি আর করার, আমার আম্মু বলতেছে যে বারবার ওরা বলতেছে যাও একটু যাই ঘুরে আসো, ভালো লাগবে।
কি আর করার, ইচ্ছে না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে বেরোলাম আবার মেলায় যাওয়ার উদ্দেশ্যে।
আমার ছেলে, আমার ছোট বোনের হাজব্যান্ড এসে আবারও আমাকে নিয়ে আসলো মেলায়। মেলায় এসে দেখি একেবারে মানুষজনে হুলস্থুল কারবার, মাথার ব্যথা আরও ডাবল হয়ে যাওয়ার মতো উপক্রম। কিছু করার নেই। এই যে সামনে বিশাল যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাকেই বলা হয় নান্দাইল দিঘি। বিশাল একটা পুকুর, আর এই পুকুরের পাড়ের উপরে বা রাস্তার উপরে এই মেলাটা বসে মূলত। এটা আসলে ঈদের দিন থেকে শুরু হয়ে ঈদের 3 দিন পর্যন্ত চলে। এটাকে জামাই মেলা বলা হয়। মানে ঈদের দিন সন্ধ্যাবেলার পর থেকে জামাইয়ের আসা শুরু হয়ে যায়, আর এই উপলক্ষে আসলে এই মেলাটা। মেলার মধ্যে টেডি দেখে তো আমার ছেলে খুব খুশি, মানে মনের ভিতরে একদম ভয় ডর কোনো কিছু নাই। ছোট বোন নাগরদোলায় উঠবে বলে প্রচণ্ড বায়না করছিল, আর আমি না উঠলে সেও উঠবে না। কিন্তু আমার বড় ছেলে ও নাগরদোলায় উঠতে প্রচণ্ড ভয় পায়। একবার এক নাগরদোলায় উঠে মানে বিড়বিড় করে বলছিল সারাক্ষণ, আল্লাহ আমাকে বাঁচাও, এবারের মতো নামায় দাও, এরপর আর কখনো উঠবো না। ওই সেই লাস্ট বার, তারপর অবশ্য আমার ছেলে কখনোই আর ওঠেনি। আর এদিকে আমার ছোট ছেলে নাগরদোলা থেকে নেমেই এক দৌড় টেডির কাছে। মানে এত বড় একটা টেডি, তার মনের ভেতরে ভয় ডর বলতে কোনো কিছু নেই। মনে হচ্ছে মানে টেডিটা তার কতদিনের চেনা। টেডির কাছে গিয়েই শুধু বারবার দাঁড়াচ্ছে। মানে টেডিটা একটু ব্যস্ত, সে কারোর সাথে কথা বলতেছিল মনে হয় ফোনে, এটা নিয়ে একটু ব্যস্ত, কিন্তু ও কোনোভাবেই পেছন ছাড়ে না। টেডি যেদিকে যায় ও সেদিকে যায়, টেডিকে গিয়ে গুঁতো দেয়, টেডির সাথে হ্যান্ডশেক করতে চায়, আমাকে বলে মামা ছবি তুলে দাও। তো এইভাবেই আসলে আমাদের ঈদের দিনটা শেষ হয়ে গেল। সবার ঈদের দিন কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো আমাদের এই ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
Mubarak, Eid Mubarak, Eid Mubarak.